দিনের ব্লগ চ্যালেঞ্জ নিয়েছি, তো আজকে আছে 3 নম্বর পার্ট। আমি অলরেডি লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। কোনখানে
দেখতে চলেছি আর ওইদিকে চলেছি।
খুব গুল্লি খেলতে শিখেছে।
ওই জন্য তোর দিয়ে মারি আর চালাই গেলি।
হুম, কি খাচ্ছিস? হ্যাঁ, আমাকে দিবি? দে।
রাহুল তাই না, ওইদিকে যা, ওইদিকে।
Hey guys, welcome to my new blog. তো গাইজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। 7 দিনের ব্লগ চ্যালেঞ্জ নিয়েছি, তো আজকে আছে 3 নম্বর পার্ট। অলরেডি লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এখন হতে হবে ফ্রেশ। তো গাইজ ফ্রেশ হয়ে গেলাম, আর এখন খাবো দুধ আর পাউরুটি। তো এদিকে এখন দুধ গরম করছি, হয়ে গেছে। আর আমাকে তো চা পছন্দ লাগে না, তাই জন্য এই যে এটা আছে।
ওলার গুল্লি 5-10টা ছেলে গুল্লি দেখতে চলেছি আর ওইদিকে চলেছি।
কোনখানে খুব গুল্লি খেলতে শিখেছে।
ওই জন্য তোর দিয়ে মারি আর চালাই গেলি।
হুম, আর সম্পূর্ণ এই আলু লাগানো আছে দিকটায়, অনেক কিছু লাগিয়েছে না, কুসরও লাগিয়েছে দেখো এই কোটি জমিতে, একটাই আর নাই। এটা হচ্ছে আম্রপল্লী আমের গাছ, এটা হচ্ছে পালং শাক।
এটা গাছ গাজরের।
ও এটা,
সবটি বলছে ধনিয়া না।
হ্যাঁ, এটা ডালিমের গাছ, কত সুন্দর সুন্দর। আমারও হয়েছিল ছাদে। হ্যাঁ, তো কি হয়েছিল, ফুল হচ্ছিল আর দেন ঝরে যাচ্ছে। এটা বেলের গাছ, অনেক মোটা হয়ে গেছে। দেখ পেয়ারার গাছ, আর জল লাগবে ফুলকপি গাছগুলোতে। আর এটা একটাই আছে কুসুরের গাছ, সব ভেঙে খেয়ে নিচ্ছে না, কি করবে।
এটা আর ওইটা হাইব্রিড পেয়ারা, বড় বড় হবে, 1 কিলো হাফ কিলো বলা
হাইব্রিড পেয়ারা। আর এদিকটা সম্পূর্ণ আলু, আলুর গাছ অনেকটা হয়েছে দেখ।
বড় বড়।
তো গাইজ এখন এসেছিলাম কাকুদের মানে ঘেরা বাড়ি। তো এরা দেখছি এখানে অনেক কিছু লাগিয়েছে। এদিকটায় আলুর গাছ আর ওইদিকটায় ছোটো মোটো গাছগুলো লাগানো আছে। তারপর তোমার শাকগুলো অল্প স্বল্প, বেগুনের ফুল মানে বিচন লাগিয়েছে। হ্যাঁ, আলু হয়ে গেছে,
বড় হয়নি, হয়ে গেল।
বড় হয়নি এখন, মানে খিচ্চা আছে।
মোটা গাছ হয় দেখছিস, এক কোমর গাছ
অনেক বড়। শুধু এগুলো বসে বসে থাকছে তো কিছু বোঝা যায় না। তো আমাদের ঘোরা হয়ে গেল পুরো জমিটা।
তার লাগিয়ে বেশি তার
এই তার লাগিয়ে দিলে মানে গল্প শেষ হয়ে যাবে, একবারে লাইনের কাজ শেষ হয়ে যাবে। আর এটা তো পুরো নষ্ট হয়ে গেছে।
তার দিয়ে গাছে নারকেলের গাছ।
নারকেল গাছে লম্বা কর তো, কত বড় হচ্ছে, মানে কিছুটা কমবে। দাঁড়া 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 দাঁড়া, ই আছে, গাড়ি আসছে এদিকে।
থাম থাম থাম,
হ্যাঁ না তুই পারবি, লে 1 1 2 3, বাস হয়ে গেছে। না না দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এটা দে ভর, ওটা দে ভর, এই ছোট ওটা দে ভর, ওটা গাছে দিয়ে ভর, ওটাতে বেঁধে দিতি, অত উঁচা ওঠার কি আছে? ওটাতে লেপটে দে, ওটাতে লেপটে দে। কি খাচ্ছিস? হ্যাঁ আমাকে দিবি? দে।
টান রাহুল, এই না ওইদিকে যা, ওইদিকে।
দেখ মানে পাগলি আছে, দেখ পাগলি। টান, জোরসে করে টান। বাহ, অনেকটা শর্ট পড়লো তো, ওইটা বাদ বাকি ওইটা তার লাগিয়ে দিস. এই রে ওই মোবাইল,
এটা
এটা আমার মোবাইল, আর মোবাইল পাবি না। তো আমার চ্যানেল দেখার জন্য প্রথমে সার্চ বারে সার্চ করবে হিমাংশু vlogs বাংলা, এই যে দেখতে পাচ্ছ হিমাংশু vlogs বাংলা। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে এটা হচ্ছে আমার চ্যানেল, এটা হচ্ছে আমার চ্যানেল। তো সর্বপ্রথম সাবস্ক্রাইবে হাত দিবে, তারপরে নোটিফিকেশান অল করবে। হ্যাঁ, তো এইভাবে সাবস্ক্রাইব করে রাখবে তোমরা সবাই। এখন আমার ব্লগ দেখছে দেখো বসে বসে, আর দেখ কেমন লাগছে বলবি। হ্যাঁ
ভালো লাগছে।
ভালো লাগছে। সম্পূর্ণ টাঙলো, হ্যাঁ কষ্ট করে, কিন্তু এখানে এসে শর্ট পড়ে গেল। তো এখান থেকে ওই যে কলটা দেখতে পাচ্ছ, তো ওখানে মোটর ফিট করবে, যেহেতু চারিদিকে জল দিবে। তো এখন এখান থেকে তার এক্সট্রা লাগাবে। অনেক মোটা তারটা তো।
তো গাইস ওখানে তো তার ফিট করা হয়ে গেল কমপ্লিট, আর তারপর মোটরটা লাগিয়ে দিবে ওরা, আর তারপর জল দিতে থাকবে। আর ঘেরাটা দেখলে অনেক বড়, আমাদের থেকে অনেক বড়, আর অনেক কিছু লাগানো আছে। তো চলো এখন আমাকেও কিছু খাবার খেতে হবে,
রান্না করবো শাকটা আর বেগুনটা।
এখন আর খাওয়া যাবে না শুকনো মুড়ি খেতে, জল পালিয়ে গেছে।
12:30 বাজলো, একটা বাজতে বাজতে হয়ে যাবে সব।
আর এখন ওকে স্নানও করতে হবে, তো জল গরম করতে বসিয়ে দিই, ঠিক না?
লাইন আছে এখন।
হ্যাঁ লাইন আছে, কখন পালিয়ে যাবে। ইন্ডাকশনে ভাত চাপিয়েছে মা, আর ওদিকটাই তরকারি করবে। আমার প্রচণ্ড পেট জ্বালা করছে, খাবার খাইনি তো সকালবেলা, শুধু ওই যে দুধ আর পাউরুটি খেয়েছি, আর কিছু খাইনি। 12:30 হতে চললো আর এখনো কিছু খাবার খাইনি। সকালবেলা মোটা পাতলা খেলেই হয়ে যায়। তো গাইস এদিকে ভাত রান্না হয়ে গেছে, তো এখন মার গালতে হবে। এদিকে আমার মা এখন রান্না করছে, আর ওটা হচ্ছে মাছ। আজকে কি তরকারি হবে?
মাছ দিয়ে আলু দিয়ে রসা
আর
আর মেথির শাক আর ওই যে বেগুনটা পুড়াবো,
বেগুন পোড়া,
আর কিছু না, সিম্পল এটাই।
সিম্পল তরকারি আজকে। আর গাইজ আমাদের বাড়িতে না মাছ প্রায় হতেই থাকে, একদিন দুদিন পর পর। বাঙালি তো প্রিয় খাবার তো মাছ না, আর আমাদের বাড়িতে মাছই বেশি হয়। ওদিকটায় আমি জল গরম করতে বসিয়ে দিলাম। জল গরম করে স্নান করতে ভালো লাগে, হ্যাঁ, তো তার জন্য। আর গরমের সিজনে তো ঠান্ডা জল পছন্দ, আর ঠান্ডার দিনে তো গরম জল পছন্দ। কালকে স্নানই করিনি, যেহেতু আমার শরীরটাতে জ্বর জ্বর লাগছিল, তো কালকে আমি স্নানই করিনি, তো আজকে করতে হবে। একদিন হয় চলে যায় ঠান্ডার দিনে, কিন্তু গরমের সিজনে যতই শরীর খারাপ থাক তবুও স্নান করতেই হয়। তো গাইস স্নান করা হয়ে গেল, আর এখন একটু চুলটা কাঁচা কাঁচা আছে, এটা দিয়ে একটু চুল শুকাবো, না হলে মাথা ব্যথা করবে। এমনিতে শরীর খারাপ আছে। খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন এডিটিং করতে হবে, করার পর তারপর প্রজেক্ট লিখতে হবে, যেহেতু আমার কাজ সবটাকে চালাতে হবে একটু একটু করে। তো গাইজ এখন এডিটিং করছিলাম। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকন বাজিয়ে নিও যাতে নোটিফিকেশন সবার ফার্স্ট যেতে পারে। তো দেখা হচ্ছে কোনো অন্য টপিক নিয়ে। তো thank you so much for watching, bye.
আপনার শরীরের বাত বেদনা।